নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের সবথেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেকটাই বেশি, কারণ এই সূর্যগ্রহণের স্থায়িত্বকাল ছ ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। মাঝে মধ্যে বিশ্ববাসী নানা রকম মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে পারে, যার মধ্যে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হবে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, গ্রহণের সময় আপনারা কি কি নিয়ম কানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, তো সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদের জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী গ্রহণের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষ থেকে দেখা যাবে না। এই গ্রহণটি মূলত পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে দেখা যাবে। তো যাই হোক না কেন, খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে। যেমন এই সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যেই থাকতে হবে, সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকতে হবে, এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে হবে, কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না এবং সম্পূর্ণভাবেই দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করে নিতে হবে। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বন্ধুরা, সাধারণ এই কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। আর এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর বুধবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে সতেরো মিনিটে। এদিকে বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটিতে বলার সময় একশো পার্সেন্ট সঠিক, তাই সম্পূর্ণরূপেই ভরসা রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।